নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। ভারতীয় জনতা পার্টি লক্ষীপুর বিধানসভা সমষ্টি দলের পদাধিকারীদের নিয়ে মকর সংক্রান্তি ও ভোগালী মিলন কার্যক্রম অনুষ্ঠিত হয়। বুধবার ফুলের তোলে উক্ত অনুষ্ঠানে লক্ষীপুর বিধানসভার প্রতিটি স্থান থেকে দলের কর্মকর্তারা অংশগ্রহণ করেন। সভায় মন্ত্রী কৌশিক রায়, জেলা বিজেপি সভাপতি বক্তব্য রাখতে গিয়ে বলেন, আগামীতে পঞ্চায়েত নির্বাচন, তারপর দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন। তাই এখন থেকে আমাদের সকল কার্যকর্তাদের প্রস্তুতি নিতে হবে। নিজ নিজ এলাকায় প্রতিটি পরিবারের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। আমাদের এখন প্রতিটি ঘরে যেতে কারোর কোনো ভয়ের কারণ নেই, কারণ বিজেপি সরকারের আমলে প্রতিটি পরিবারে কিছু না কিছু সরকারি প্রকল্পের জিনিস হিতাধিকারীরা পেয়েছেন। কংগ্রেস সরকারের আমলে প্রকৃত হিতাধিকারীরা পাওনা থেকে বঞ্চিত হয়েছেন। নির্বাচনের আগে কংগ্রেস রেশন কার্ড বন্টন করত এক দুই হাজার টাকার বিনিময়ে, আর নির্বাচন পার হওয়ার পর রেশন কার্ড হাতে থাকলেও চাল পেতেন না জনগণ। বিজেপি সরকারের আমলে জনগণ সরকারি সুবিধা পেতে কাহারও এক টাকা দিতে হয়নি। এবার পঞ্চায়েত ও বিধানসভা নির্বাচনে বিজেপি খুব ভালো ফল করবে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে বরাকের সব কয়টি আসন বিজেপির পক্ষে থাকবে। দলের বিধায়কের সংখ্যা বৃদ্ধি পাবে। বিজেপি সরকারের কাজকর্ম দেখে জনগণ দলের সাথে থাকবেন বলে তারা মত প্রকাশ করেন। জেলা সভাপতি রূপম সাহা বক্তব্য রাখতে গিয়ে আরও বলেন, কৌশিক রায় এখন মন্ত্রী হয়েছেন, তাকে এখন সমস্ত আসামে কাজ করতে হবে। লক্ষ্মীপুরের জন্য তিনি আগের মতো সময় দিতে পারবেন না। তিনি মন্ত্রী হওয়ার আমাদের এখন কাজ বেড়ে গেছে, আমাদের সবার সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে মন্ত্রী কৌশিক রায় এবং জেলা সভাপতি রূপম সাহা ছাড়াও মঞ্চে অতিথিদের আসন অলঙ্কৃত করেন আসাম মণিপুরী উন্নয়ন পরিষদের চেয়ারপারসন রীনা সিংহ, গোপাল রায়, অভিরাম শর্মা, সঞ্জয় কুমার ঠাকুর, পৌরপতি মৃণালকান্তি দাস, আবিন্দ্র দাস, লক্ষ্মীপুর বিন্নাকান্দি ও জয়পুর মণ্ডলের সভাপতি গুঞ্জন কর, বরুণ সিংহ, শুভঙ্কর গোয়ালা সহ অন্যান্যরা।